শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আজ আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক কাজ হবে, তাই সকাল সকাল উনুন ধরিয়ে নিয়েছি। ওইদিকে দেখো গঙ্গা ঝাঁট পাট দিচ্ছে। তোমরা সবাই সঙ্গে থাকো, ব্লগটি দেখতে থাকো। সকালে চা করে নিলাম, দিয়ে যে রান্না হবে সেই চালটা মেপে নিলাম। সবার রান্না একসঙ্গে হবে আজকে। আর এই চালটা বাছা হচ্ছে, এটা দিয়ে পিণ্ড তৈরি করে শ্বশুরমশাইয়ের উদ্দেশ্যে দেওয়া হবে। এদিকে সব পুজোর জোগাড় যন্ত্র চলছে। শেষ, এর মধ্যে বিস্কুট শেষ হয়েছিল, বিস্কুটটাও ঢেলে নিলাম। পোস্ত হবে, সেই জন্য একটু পোস্ত ভিজিয়ে নেব, অনেকটাই পোস্ত বাটা হবে, সেই জন্য গরম জল করতে দিয়েছি। পোস্তটা ভিজিয়ে নেব গরম জলে, তারপর মিক্সিতে পরে বাটা হবে, তাহলে ভালো বাটা হয় পোস্ত, ভিজে নরম হয়ে থাকে। এই যে ছোট্ট কৌটোটা দেখছেন না বন্ধুরা, এটা আমি দেখতাম আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম, আজ আমার আঠাশ বছর বিয়ে হওয়া হলে, তখন দেখতাম আমার শাশুড়ি মা এই কৌটো দিয়ে পোস্ত মাপত। আজ আবার আমি মাপছি। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো সংসারে সব স্মৃতি হয়ে থেকে যায়। কালকে ঝড়ে অনেকগুলো আম পড়েছিল, এই আমগুলোর মধ্যে কিছুগুলো পুজোতে দেওয়া হবে আর কিছু ননদকে দেবো। আজকে কিছু খেতে নেই, যতক্ষণ না শ্রাদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত উপোস থাকতে হয়, তাই একটু শরবত খেয়ে নিলাম।
পুজোতে লাগবে বলে একটু দুধ।
দুধ আনালাম, আর ওই একটু দুধ দিলাম পুজোর জন্য, আর বাকি দুধটা গ্যাসে বসিয়ে দিলাম গরম করার জন্য। পুজোর জোগাড় অনেকটাই হয়ে গেছে। আমি এদিকে উনুনের উপর ভাতের হাঁড়ি বসিয়ে দিলাম, জল গরম হচ্ছে, চালটা ধুয়ে দিয়ে দেব। কাজের বউটাকে কয়েকটা আম দিয়ে দিলাম। আমার জায়ের ঘরে কাজ করে এই বউটা। গঙ্গাও কাছাকাছি করে চলে গেল। গঙ্গা ধুয়ে রেখে গেছিলো বাসনগুলো, সেইগুলো আবার আমি একটু পরিষ্কার জলে ধুয়ে নিলাম। পুজোর জন্য সব কিছু রেডি করা হয়ে গেল। আমার ননদ সব রেডি করছিল বাবার শ্রাদ্ধের জন্য, যে পুজো হবে সেই সব। বাবার ফটোটা ছোট্ট টেবিলে সাজিয়ে মালা টালা দিয়ে সাজানো হয়েছে। এটি চব্বিশতম মৃত্যুবার্ষিকী। শাশুড়ি মা বাবার মৃত্যুবার্ষিকীটি খুব ভালো করে পালন করেন, খুব নিষ্ঠা ভরে। ওই দেখো কে আসছে, আমার ভাগ্নে বউ আর ভাগ্নের মেয়ে। দেখছো হিরোইন কেমন আসছে সানগ্লাস পরে। আমি আলু নিয়ে নিলাম পোস্তর জন্য, এগুলো কেটে কুটে সব রেডি করে নিই। বেশি কিছু হিজিবিজি রান্না হবে না, আলু পোস্ত হবে, মাছ হবে, ডাল ভাত আর দই মিষ্টি। খুব সিম্পল হবে এবারে, মায়ের শরীরটা খুব খারাপ।
তোমরা তো জানো আমি কেমন পোস্ত করি। তেলে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো নিয়ে ভেজে নিলাম। ভালো করে ভাজা হয়ে গেলে স্বাদ অনুসার নুন দিয়ে তারপর জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখব সেদ্ধ হয়েছে কিনা। খুন্তি দিয়ে দেখলাম একটা আলু সেদ্ধ হয়েছে কিনা, দেখলাম হ্যাঁ সেদ্ধ হয়েই গেছে। এবার পোস্তটা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে মিক্সির সাহায্যে বেটে নেব। ভালো করে মিহি করে বেটে তারপর যতটা লাগবে দেখব সেরকম পরিমাণ মতো দিয়ে আর পোস্তটা একটু ফুটিয়ে আবার নামিয়ে নেব। এবার এই পোস্ত বাটা হলো, পোস্ত রান্নাও আমার হয়ে গেল। খুব সুন্দর মাখো মাখো হয়েছে, সবাই নাম করছে, খুব সুন্দর হয়েছে পোস্তটা। পোস্ত হয়ে গেল, এবারে মাছ রান্না করব। মেয়ে আদা রসুন লঙ্কা সব জোগাড় করছিল। মাছগুলো আমি ধুয়ে নিলাম, ধুয়ে নুন হলুদ মাখিয়ে এবারে রান্না করব। নুন হলুদ মাখানো হয়ে গেল। এদিকে চাটনিটা রেডি ছিল আগের থেকেই। মশলাগুলোও মিক্সিতে পিষে নেব। পোস্তটা ঢেলে রাখলাম একটা পাত্রে, কড়াই থেকে নামিয়ে। মাছ ভাজার জন্য কড়াইয়ে চাপিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়েছি। এবার আমি দেখিনি, চলে গেছিলাম, তেলটা একটু ঠান্ডা ছিল। মেয়ে মাছ ছেড়ে দিয়েছে, দেখো কেমন ফেনা ফেনা হয়ে গেছে। উনানের আঁচটাও একটু কম, দিয়ে প্রথমে একটু সমস্যা হচ্ছিলো মাছগুলো ভাজতে, পরে হাওয়া করে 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 আঁচটা বের করে তারপর পরে মাছগুলো ভালো করে ভাজা হলো। এই যে লাল লাল করে পরে ভাজা হলো, একটু টাইম লাগলো বেশি। তেলটা প্রথমে খুব একটা ভালো গরম ছিল না, সেই জন্য এই সমস্যাটা হলো। সেকেন্ডবারে যখন মাছগুলো দিলাম তখন তেলটা একটু বেশি ভালো গরম হয়েছিল, মাছগুলো একটু বেশি ভালো ভাজা হলো। এইটা এটা একটা শেখার বিষয়, জানার বিষয়। তেল খুব ভালো গরম না হলে মাছ টাছ ভাজতে গেলে এই প্রবলেম ফেস করতে হয়। মশলা হয়ে গেল, মশলাটা এবারে কষিয়ে নিচ্ছি। স্বাদ অনুসারে নুন, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো সমস্ত কিছু দিলাম। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিলাম। আর একটুকু জল দিলাম, বাটি ধোয়া জলটা দিয়ে আরও সুন্দর করে কষালাম যেন একটু কাঁচা গন্ধ না থাকে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন।
আঁচটা এখন খুব ভালো উঠেছে। এই সময় আঁচটা যা সুন্দর উঠেছে না, রান্না হেভি হবে। মশলা কষা হয়ে গেছে, এবারে সোয়া সস, চিলি সস এগুলো দেওয়া হয়ে গেল। মেয়ে বলেছিল একটু রান্নাটা অন্যরকম করে করব। পরে ওপর থেকে গরম মশলাও দিলাম, ঝোলটাও ফুটে উঠলো, মাছগুলো সব দিয়ে দিলাম। মাছ ভাজাগুলো দেওয়ার পরে ঝোলটা আর একবার ফুটবে, তারপর ধনে পাতা দিয়ে আর নামিয়ে দেব। শাশুড়িকে প্রথম থেকে দেখছি বাবার কাজটা খুব সুন্দরভাবে নিষ্ঠাভাবে করে। এখন তো বয়স হয়ে গেছে অনেক, পারে না, কিন্তু প্রথমে অনেক লোকজন খাওয়াতো, অনেক ভালোভাবে করতো। এইদিকে রান্নাও শেষ পর্যায়ে হয়ে এসছে, ওইদিকে পুজোও চলছে। রান্নার দায়িত্বে আমি আছি, পুজোর দায়িত্বে আছে ননদ, ছোটো যা, ওরা ওইদিকে দেখছে। পুজো হয়ে গেলে শান্তির জল নিয়ে নেবো, প্রসাদ নিয়ে নেবো, তারপরে আমাদের দুপুরের খাওয়া দাওয়া সারবো। তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম।